সংগ্রাম পরিষদের পক্ষ থেকে বিআরটি এবং জেলা প্রশাসককে স্মারকলিপি এবং অবস্থান কর্মসূচি আমাদের কর্মসূচি চলছে। ইতিমধ্যে আমাদের কাছে খবর এসেছে বরিশালের, সিলেট, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় এই কর্মসূচি পালিত হচ্ছে। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, যারা আমাদের বক্তব্য শুনছেন সবাইকে সংগ্রাম পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমরা অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে এখানে প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। আজকে আমরা দীর্ঘ 12 বছর ধরে অনেক লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আজকে আমরা এখানে এসেছি। আমাদের এই সংগ্রাম পরিষদের সুনির্দিষ্ট দাবি ছিল, আমাদের এই অটো 40 লক্ষ অটো চালকদের লাইসেন্স প্রদান করতে হবে এবং রোড পারমিট দিতে হবে, আমাদের বাইপাস সড়ক নির্মাণ করতে হবে, আমাদের সেখানে প্রশিক্ষণের ব্যবস্থা দিতে হবে। এই দাবিতে আমরা দীর্ঘদিন ধরে আমরা সংগ্রাম করে আসছি। সংগ্রামী বন্ধুগণ, সেই সংগ্রাম করতে গিয়ে আমাদের ওই বরিশালে আমাদের সংগ্রাম পরিষদের সদস্য সচিব ডাক্তার মনীষা চক্রবর্তী তিনি জেল খেটেছেন এবং মামলা নিয়ে এখনো কোর্টের বারান্দায় দৌড়াচ্ছেন। আমাদের ওই সিলেটে আমাদের সংগ্রাম পরিষদের সভাপতি জাফর ভাই সহ আমাদের সিলেট মহানগর নেতৃবৃন্দ সেখানে মামলা নিয়ে আজকে কোর্টের বারান্দায় দৌড়াচ্ছে। আমাদের চট্টগ্রামের সেখানে আজকে সেখানে হামলা হয়েছে। আমাদের বগুড়ায়, রংপুর এবং রাজশাহীতে আমাদের অটো চালকের সেখানে সংগ্রাম করছে। সাথী বন্ধুগণ, অনেক রক্ত সংগ্রাম দিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এই বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার আন্দোলনের একটি পর্যায়ে তারা সেখানে ওই বিআরটি একটি খসড়া নীতিমালা তারা প্রণয়ন করেছিল এবং সেটা সংসদ ওঠার কথা ছিল। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এই অটো চালকরা আজকে কি ভূমিকা পালন করেছে বাংলাদেশে। যখন এই অটো চালক রাস্তায় কাজ করে বিভিন্ন সময় তাদেরকে ট্যাগ দেওয়া হতো, বলতো তারা হচ্ছে অবৈধ। যখন আমদানি করা হয়েছে তখন বৈধ ছিল, আর যখন রাস্তায় আমাদের অটো চালকরা সেখানে রাস্তায় বের করে তখন তাদেরকে বলা হয় অবৈধ। আমরা সেই অবৈধের বিরুদ্ধে আমরা সেখানে হাইকোর্ট রায় দিয়েছিল অবৈধ, আমরা সেই রায়ের বিরুদ্ধে আইনি লড়াই করে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এই রিক্সা বৈধ এবং সেখানে হাইওয়ে ব্যতীত সব জায়গায় অটো রিক্সা চলবে। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমরা।